আপনাদের কাছে জানতে চাই যে আপনারা দুর্গাপূজা উৎসব করছেন সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য, তাই তো? স্বর্গে যাওয়ার জন্য, তাই তো? তো আপনারা যেমন আপনাদের ধর্মীয় অনুশাসন মেনে চলেন, আমরাও বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের ধর্মীয় অনুশাসন মেনে চলার চেষ্টা করি। তো আমি আমার ধর্মের আপনাদের ব্যাপারে, আমার ধর্মের বাংলাদেশের নাগরিকের ব্যাপারে, আমার ধর্মে অন্য ধর্মের ব্যাপারে কি বলা আছে সে বিষয়টা আপনাদেরকে একটু বলে আমি আমার মূল কথায় আসতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশে একটা প্রচলিত কথা আছে, এতদিন শুনে আসছেন যে জামাত ইসলামী যদি এদেশে ক্ষমতায় আসে আপনাদেরকে তো আর বাংলাদেশে থাকতে দিবে না, ইন্ডিয়ায় চলে যেতে হবে। এই প্রচলিত কথাটা আপনাদের সবার মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে। ইসলাম কি বলে? ইসলাম শুধু বলে না, ইসলাম সেটাকে প্রমাণ করে দেখিয়েছে আজকে থেকে 1500 বছর আগে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনার সনদের আলোকে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র হিসাবে মদিনায় ঘোষণা করলেন, তখন তার বক্তব্য কি ছিল আর আল্লাহ তাআলা আপনাদের ব্যাপারে কি বলছেন, এই দুইটা বিষয় আমি একটু বলে মূল কথায় যেতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো মুসলমানের দ্বারা কোনো মুসলমান কোনো অমুসলিমকে হত্যা করে, তাহলে সেই মুসলমান যত ইমানদার হোক, যত আমলদার হোক, সে জান্নাতের সুঘ্রাণটাও ভোগ করতে পারবে না। জান্নাতে যাওয়া তো পরের কথা, জান্নাতের সুঘ্রাণটাও সে নিতে পারবে না। এখন জান্নাতের সুঘ্রাণটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা 40,000 কিলোমিটার দূর থেকে সুঘ্রাণ পাওয়া যাবে। তো আমরা কাজ করতেছি সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য, আমরা কাজ করতেছি স্বর্গে যাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য। তাহলে যদি আমার টার্গেট জান্নাত হয়ে থাকে, তাহলে কি আমার দ্বারা আপনাদের কারো ক্ষতি হওয়া সম্ভব? যদি আমি সত্যিকার অর্থে ধর্মে বিশ্বাসী হয়ে থাকি, সম্ভব? সম্ভব না। আমার আল্লাহ কি বলছেন? কোরআন শরীফ মুসলমানদের পৈতৃক সম্পত্তি না, কোরআন শরীফ জামাত ইসলামের পৈতৃক সম্পত্তি না, কোরআন শরীফ মানব জাতির জন্য একটি গাইডলাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুদাল লিন নাস, এটা মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ। কাজেই মুসলমানরা যদি মনে করে যে কোরআন শরীফ মুসলমানদের পৈতৃক সম্পত্তি, সেটা ভুল। কোরআন শরীফ আপনার আমার সকলের, এখান থেকে শিক্ষা নেওয়ার। হ্যাঁ, আপনি পালন করবেন করবেন না এটা আপনার, আমি পালন করব কি করব না সেটা আমার, কিন্তু এটা সামগ্রিক সার্বজনীন একটি গ্রন্থ, যে গ্রন্থটা সবার জন্য। সেখানে কি বলছেন? সূরা মায়েদায় 8 নম্বর আয়াতে আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই যে আপনারা কোরআন শরীফটা খুলে আপনারা দেখবেন সূরা মায়েদার 8 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যদি এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কোন সম্প্রদায়ের বিদ্বেষ যেন তোমাদেরকে ন্যায় ইনসাফ কিংবা ইনসাফপূর্ণ আচরণ করা থেকে বিরত না রাখে। আমাদেরকে উদ্দেশ্য বলতেছেন, হে ইমানদারগণ, তোমাদের সাথে যদি কোনো অন্য ধর্মাবলীরাও বিদ্বেষপূর্ণ আচরণ করে, তোমরা যখন তাদের ব্যাপারে বিচারের ফয়সালায় বসবা, তোমরা যেন ইনসাফ থেকে তোমাদেরকে সরে না রাখো। আপনাদের কাছে মেসেজটা কি পরিষ্কার? এই বক্তব্য কার? আমার সৃষ্টিকর্তা আমাকে নির্দেশ দিয়েছেন।